আমি Arudra, আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ হচ্ছে রবিবার দিন। তো আজকে আমরা দুজন বন্ধু মিলে প্রথমে ব্লগটা শুরু করলাম। এ হচ্ছে রনি, সবাই চিনেন, এ হচ্ছে আমার রাইট হ্যান্ড, প্রথম কথা বললাম, ঠিক আছে? তো রনি ভাই ইন্ট্রোডাকশনটা তো দিয়ে দেখতে থাকুন, খেয়ে থাকুন, সুস্থ থাকুন,
কিসের দেখতে থাকুন, খেতে থাকুন, সুস্থ থাকুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন আর শেয়ার করুন।
কমেন্ট শেয়ার করুন।
যারা যারা
তো রনি গাইস খুব চুলবুলে, মানে এক জায়গায় স্থিরভাবে কথা বলতে পারে না, সো এ এ করে, ঠিক আছে? তো গাইস একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, যে আমাদের ঘরে একটা কাজ চলছে। তো গাইস দেখুন, একটা দুর্ঘটনা হওয়ার কারণে কালকে অ্যাকোয়ারিয়ামটা উড়ে গেছে। মানে এটা ফেক, জাস্ট ফেক বললাম আমি, এটা কিছুই হয়নি। এখন বাবা ধুচ্ছে অ্যাকোয়ারিয়ামটা। এখানে দেখতে পাচ্ছেন মাছগুলো, সব মাছগুলো আছে এখানে। অ্যাকোয়ারিয়ামটা এখন বাবা পরিষ্কার করছে। তো গাইস বাইরে চলুন, বাইরে গিয়ে দেখাবে মাছগুলো কি করে পরিষ্কার করা হচ্ছে কিনা। তো গাইস আজ হচ্ছে নয় ফেব্রুয়ারি, আজকে হচ্ছে হ্যাপি চকলেট ডে।
day, happy chocolate day.
তো সবাই মিলে বলবো happy chocolate day. তো যদি চকলেট খাবো আজকে, রনি খাবে আমাকে চকলেট, না খাবি চকলেট? রনি চকলেট খাবে না বলছে, যাই হোক। তো গাইস চলুন বাইরে চলুন। তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে বাবা এখন ধুচ্ছে অ্যাকোয়ারিয়াম। কেমন লাগছে তোমার অ্যাকোয়ারিয়াম ধুতে ধুতে? আমি কেন ধোবো, ওটা তোমার কাজ।
দম ফেটে যাচ্ছে এসব জ্বালা এখন।
ভালো করে ধোবো পিছনটা,
দাঁড়া আমাকে ধরতে দে।
ধাওয়া ধাওয়া পালিয়ে। তো গাইস এখন আমরা চলে এসেছি রুমের ভিতরে। এখানে বাইরে অনেক রোদ, শীতকালে রোদ নিতে ভালো লাগে না আমার। গাইস উল্টো, গরমকালে সবার রোদ নিতে ভালো লাগে না, আমার শীতকালে রোদ নিতে ভালো লাগে না, কিন্তু গরমকালে রোদ নিতে চরম লাগে। তো গাইস এখন আমি দেখবো মোবাইল, মোবাইল দেখার পর আবার দেখা একটা কিছু বলো, তাহলে আমি বলবো। বলো কি বলবো? হ্যাঁ তো গাইস দেখতেই পাচ্ছেন, আপনারা ভাবছেন যে মাথায় আমি কি লাগাচ্ছি, এটা হচ্ছে গোবর লাগাচ্ছি, গোবর গাইস, সাদা গোবর। এটা চুলটা জানি না কি হবে, এমনি লাগাচ্ছি, শখ হয়েছে। এখন ভিজতে দেবো এক ঘন্টা, তারপর চান করবো, তারপরে দেখাবো চুলটা কেমন হচ্ছে, কেমন লাগছে গাইস আমাকে।
গরু তো গোবরই মাখবে,
তো গাইস এখন আমি লাগাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
মানুষ তো দেখছে যে তুই লাগাচ্ছিস।
হ্যাঁ অনেক ঠান্ডা করছে,
হুম, তাহলে লাগাচ্ছিস কেন?
শখ শখ।
শখ বেশি ইয়ে হয়ে গেছে।
বলো বলো বলো, কি বলতে যাচ্ছিলে?
গরু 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 গরু।
তো গাইস আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বাবা বললো একটু বিকেলবেলায় পকুড়ি টকুড়ি করবে। তো গাইস চলুন রান্নাঘরে চলে যাক। তো দেখি বাবা এখন কি করছে। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো গাইস চোখ দেখি বাবা কি করছে। তো গাইস এখন বাবা দেখতে পাচ্ছেন পকোড়ি ভাজছে। কেমন লাগছে তোমার পকোড়ি ভাজতে ভাজতে? কি পকোড়ি করছে এটা?
ডিম পকোড়ি।
হ্যাঁ জি পকোড়ি।
হ্যাঁ, ডিম দেওয়া আছে।
এটা কি?
আবার তুই কেন তুলে টেস্ট করছি, অল্প আছে, অল্প করছি।
তো গাইস আমি এখন টেস্ট করছি, খুব ভালো লাগছে খেতে।
খুব সুন্দর। তো গাইস বাবা কি মাঝে মাঝে কিছু না কিছু করতে থাকে, একবার চিলি চিকেন, একবার বেগনি, একবার হ্যান, একবার ত্যান। তো আজকে করেছে পকুড়ি। তো গাইস ফাইনালি আমাদের পকুড়ি হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে বসে পড়েছি। এই যে বাবা, মা, আমি সবাই মিলে এখন পকুড়ি খাবো গাইস। তো গাইস চলুন পকুড়িটা দেখানো যাক কেমন হয়েছে কি না হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন সামনে চলে এসেছে পকুড়ি, এই যে কুড়মুড়ে পকুড়ি। এখানে সামনে বাবা চা বাড়ছে এখন, এদিকে মা পকুড়ি মাখাচ্ছে।
পেঁয়াজি ভাজলে জানো পেঁয়াজগুলো,
এই যে দেখতেই পাচ্ছেন ভিতরটা একবারে কত নরম গাইস, দেখুন এখন গাইস খাবো।
পেঁয়াজগুলো।
হুম দারুণ দারুণ। তো গাইস মুড়ি খেলাম, মুড়ি খেয়ে বাবা বললো যে একটু বাজার যা। তো বাজার গেছিলাম, বাজার থেকে লঙ্কা মঙ্কা নিয়ে এলাম, গাড়ি করে গেছিলাম। তো বাবা যেটা সকালে পরিষ্কার করছিল, এটা কি বলে এটা অ্যাকুরিয়াম, অ্যাকুরিয়ামটা দেখাবো গাইস কেমন লাগছে এখন, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে গাইস। চলুন দেখা যাক অ্যাকুরিয়ামটা। তো দেখতেই পাচ্ছেন সামনে অ্যাকুরিয়াম, দাঁড়ান লাইটটা জ্বালাতে তা বুঝতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাকুরিয়াম পুরো পরিষ্কার জল, তখন কত নোংরা ছিল, এখন পুরো পরিষ্কার হয়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছেন। তো গাইস আজকের মতন ব্লগটা এ পর্যন্তই রইলো। যদি ব্লগটা ভালো লাগে please please like share subscribe করতে একদমই ভুলবেন না গাইস। দেখতে থাকুন, খাইতে থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye, see you.